প্রথম প্রশ্ন, সকালে ঘর ঝাড়ু না দিলে কি হয়, কি ক্ষতি হয়? দ্বিতীয় প্রশ্ন, শেখ কোন স্বপ্নগুলো দেখলে বুঝবো শীঘ্রই বিবাহ হয়ে যাবে? আমি মেয়ে, আমার বয়স বাইশ, কিন্তু এখনো বিয়ে হচ্ছে না। তৃতীয় প্রশ্ন, স্বামীর নাম ধরে ডাকা যাবে কিনা, ডাকলে কি গুনাহ হবে বা কোনো ক্ষতি হবে? চতুর্থ প্রশ্ন, কাজা নামাজ আদায় করার নিয়ম কি? বড় হয়েও আমি দীর্ঘদিন নামাজ পড়িনি, এখন আল্লাহ বুঝ দিয়েছেন, এখন আমি আমার জীবনের সেই কাজা নামাজগুলো আদায় করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে কাজা নামাজ আদায় করার নিয়ম কি? বড় হয়েও আমি দীর্ঘদিন কাজা নামাজ নামাজ পড়িনি, এখন আল্লাহ বুঝ দিয়েছেন, এখন আমি আমার জীবনের সেই নামাজগুলো কাজা করতে চাচ্ছি। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আর আল্লাহ তাআলা আপনাকে এই ফিরে আসার প্রতি অটল অবিচল থাকার তৌফিক দান করেন, মৃত্যু পর্যন্ত ঈমান ও আমলের উপর থাকার তৌফিক দান করেন। দেখুন, কাজা নামাজ পড়ার ক্ষেত্রে বেশ কিছু বিষয় আপনার মাথায় রেখে কাজা নামাজগুলো আদায় করতে হবে। প্রথমত, আপনি শুধুমাত্র ফরজ এবং ওয়াজিব নামাজের কাজা করবেন, সুন্নাত নামাজের কোনো কাজা নেই। যেই নামাজগুলো দীর্ঘদিন আপনার আগে আপনি পড়েননি, জীবনে অমরি কাজা যাকে বলা হয়, হ্যাঁ, সেই নামাজগুলোতে আপনি শুধু ফরজ নামাজ অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজের কাজা করবেন এবং বেতের নামাজ এই ওয়াজিবের কাজা করবেন। আপনার সুন্নাত নামাজগুলোর কোনো কাজা করতে হবে না। এই হলো কাজা নামাজ আপনি পড়বেন, এই যে এই কাজা নামাজগুলো পড়বেন। এখন কাজা নামাজে আপনি কি নিয়ত করবেন? দেখুন, নিয়তের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি যদি যেই নামাজ আপনার কাজা হয়ে গিয়েছে ওটার যদি দিন তারিখ নির্ধারিত থাকে, আপনার যদি দিন তারিখ মনে থাকে, তাহলে আপনি ওই নিয়ত করবেন যে আমি অমুক দিনের অমুক ওয়াক্তের নামাজ কাজা করছি। হ্যাঁ, এভাবে আপনি নিয়ত করলেন। কিন্তু সাধারণত অমরি কাজায় দীর্ঘদিন যেই নামাজ পড়া হয়নি সেই নামাজগুলোতে সাধারণত দিন তারিখ মনে থাকে না, সেক্ষেত্রে আপনি এভাবে নিয়ত করবেন, আমি আমার জীবনের প্রথম ফজরের ফরজ নামাজ কাজা পড়ছি, এরপরে আবার জোহরের সময় আমি আমার জীবনের প্রথম জোহরের ফরজ নামাজ কাজা পড়ছি, এভাবে আসর মাগরিব এশা হয়ে যাবে যখন, এরপরে পুনরায় আবার আমি আমার জীবনের প্রথম ফজরের ফরজ নামাজ কাজা পড়ছি, এভাবে নিয়ত করবেন। কেননা যেটা আপনি কাজা পড়ে ফেলেছেন সেটা তো চলে গিয়েছে, এখন আবার যেটা বাকি আছে সেটা প্রথম। সুতরাং এভাবে আপনি নিয়ত করতে থাকবেন। আর কাজা নামাজ পড়ার নিয়ত হলো, নিয়ম হলো যে আপনি কিভাবে কাজা পড়বেন। আপনি অন্যান্য যেই নামাজ ফরজ নামাজগুলো যেভাবে কাজা পড়া হয় সেই ভাবেই আপনি কাজা নামাজ পড়বেন। অর্থাৎ ফজরের নামাজ যেভাবে আপনি সাধারণ আদায় করেন এভাবেই আপনি কাজা নামাজ পড়বেন, কাজা ফজরের নামাজ পড়বেন, জোহর আসর মাগরিব এশা এই একই পদ্ধতিতে পড়তে হবে। আর আপনি কেরাত জোরে পড়বেন নাকি আস্তে পড়বেন? অর্থাৎ যেই নামাজে আপনার কেরাত জোরে কেরাত, আপনি কাজা নামাজে সেটা জোরেও পড়তে পারেন, একাকী পড়লে জোরেও পড়তে পারেন, আস্তেও পড়তে পারেন। আর যদি জামাতে কাজা নামাজ পড়েন তাহলে আপনি যেই জোরের নামাজ জোরে পড়তে হবে আর আস্তের কেরাতের নামাজগুলো আস্তে পড়তে হবে। একাকী আস্তে হোক বা জোরে, আপনি জোরের নামাজগুলো আস্তে পড়তে পারেন আর আস্তের নামাজগুলো তো আস্তে পড়তেই হবে। এখন প্রশ্ন হলো যে আপনি কাজা নামাজ কখন পড়বেন? দেখুন, যেই তিন সময় নামাজ পড়া হারাম, এই তিন সময় বাদ দিয়ে অন্য যে কোনো সময় আপনি কাজা নামাজ পড়তে পারেন। সূর্যোদয়, সূর্য অস্ত এবং সূর্য মধ্যাকাশে যখন থাকে, এই তিন সময় যে কোনো নামাজ পড়াই হারাম। এই সময় ছাড়া আপনি অন্য যে কোনো সময় কাজা নামাজ পড়তে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীর নাম ধরে ডাকা যাবে কিনা, ডাকলে কি গুনাহ হবে বা কোনো ক্ষতি হবে? দেখুন, স্বামীর নাম ধরে ডাকা উচিত নয়। স্বামী এমনি যদি প্রয়োজন হয় যে আপনার স্বামীর নাম আপনার উচ্চারণ করতে হবে, তাহলে সেটা কোনো সমস্যা নাই, আপনি স্বামীর নাম উচ্চারণ করতে পারেন প্রয়োজনের খাতিরে, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু ডাকার ক্ষেত্রে স্বামীকে আপনি দৃষ্টি আকর্ষণের জন্য স্বামীর নাম ধরে ডাকা উচিত নয়। অন্য কোনো ভালো নাম, ভালোবাসার নাম নির্ধারণ করে সেই নামে আপনি ডাকতে পারেন, অথবা সন্তানের পিতা হিসেবে যে অমুকের বাবা, এগুলো বলে ডাকতে পারেন। সরাসরি নাম ধরে ডাকা আমাদের সমাজ এটা ভালো মনে করে না এবং এটা অনেকটা বেয়াদবি মনে করে। আর স্বামী যদি এটাকে খারাপ মনে করে তাহলে তো আপনার জন্য এটা জায়েজ নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল ছিল শেখ, কোন স্বপ্ন দেখলে বুঝবো শীঘ্রই বিবাহ হয়ে যাবে? আমার বয়স বাইশ, আমি মেয়ে, কিন্তু এখনো বিয়ে হচ্ছে না। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জত মাওলাই করিম বান্দাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন বার্তা স্বপ্নের মাধ্যমে দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমনই কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে বিবাহ হয়ে যাওয়ার আলামত, শীঘ্রই বিবাহ হবে ইনশাআল্লাহ। আর বিবাহের জন্য কিছু আমল আছে প্রিয় বোন, আপনি সেই আমলগুলোও করতে পারেন। বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই দোয়াটি বেশি বেশি পড়া চাই। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ বিবাহের ব্যবস্থা করবেন। তো এমন কিছু স্বপ্ন আল্লাহ তাআলা দেখান যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই বিবাহ হবে ইনশাআল্লাহ। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে বলেছেন, যিনি স্বপ্নের ব্যাখ্যা নির্ভরযোগ্য একজন স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ইমাম, তিনি বলেছেন তার কিতাব তাবির রুইয়ার মধ্যে, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি দেখে অথবা মিষ্টি খেতে দেখে তাহলে বুঝতে হবে এটি শীঘ্রই বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ফুলের ঘ্রাণ নিচ্ছে, কোনো নারী যদি ফুলের ঘ্রাণ নিতে দেখে, তাহলে বুঝতে হবে এটাও তার বিবাহ হয়ে যাওয়ার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে নিজেই একটি ফুল, নিজের গায়ে ফুল আছে, অথবা নিজের শরীরের কেউ ঘ্রাণ নিচ্ছে, অথবা নিজে ফুল হয়ে গিয়েছে, সেই ফুলের কোনো ব্যক্তি ঘ্রাণ নিচ্ছে, তাহলে এটিও বিবাহ হয়ে যাওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে কোনো ব্যক্তি যদি দেখে কোনো মহিলার সাথে অথবা কোনো যুবকের সাথে তার ভালো সম্পর্ক আছে, অথবা তার সাথে কোনো বন্ধুত্ব আছে, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার শীঘ্রই বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সকালে ঘর ঝাড়ু না দিলে কি হয়, কি ক্ষতি হয়? দেখুন প্রিয় দর্শক, সকালে ঘর ঝাড়ু না দিলে আমাদের সমাজে বিভিন্ন কথা প্রচলিত আছে। সকালে ঘর ঝাড়ু না দিলে বিশেষ বেবরকতি হয়, অমঙ্গল হয়, অথবা সেই সংসারে অভাব অনটন ছাড়ে না, অভাব অনটন দেখা দেয়। এই সমস্ত কথাগুলো ভিত্তিহীন, যদিও সরাসরি এইগুলো কোনো ভিত্তি সংকর ভিত্তিসম্পন্ন কথা নয়। তবে সকালবেলা যেহেতু মুসলমানের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত, কেননা পরিষ্কার পরিচ্ছন্নতা এটা একটি ইমানের অঙ্গ। সুতরাং যদিও বিশেষ কোনো ক্ষতি অমঙ্গল হওয়ার কথা কোরআন হাদিস বর্ণনা করেনি, কিন্তু তারপরে উচিত হলো মুসলমানের ঘর তারা যেন সকাল সকাল ঘুমের পূর্বে যেমন ঘর পরিষ্কার করবে, তেমনি ভাবে সকালবেলা উঠেও ঘর পরিষ্কার রাখবে। সবসময় ঘর পরিষ্কার রাখা বা তাদের নিজেদের আবাসস্থল পরিষ্কার রাখা, এটি ইসলাম দিক নির্দেশনা দেয়।